আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পান। নভেম্বর মাসের সতেরো তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, তাদের বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ লিমিটেড অ্যামাউন্ট রয়েছে। নির্ধারিত অ্যামাউন্টের জন্য নির্ধারিত রেট, আনলিমিটেড জন্য ভিন্ন রেট। যখন আপনি বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি জানেন তখন আপনি বুঝতে পারেন আপনি আজ কোন পন্থা অবলম্বন করে লাভবান হবেন। আজকের তথ্য অনুযায়ী চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশি টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাবেন তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, বিইসি এক্সচেঞ্জ চারশো টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, লিমিটেড অ্যামাউন্ট বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ সহ বিভিন্ন সিস্টেমের কারণে টাকা রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন। পাশাপাশি আরও বড় পরিবর্তন দেখা যায় বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে গেলে, যেগুলো আমরা ব্যবহার করছি বেশি টাকা পাঠানোর জন্য, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক নতুন নতুন সিস্টেম যুক্ত হচ্ছে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন, যেটা আপনার দায়িত্ব। এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটি পাবেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতেও বলবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, যেটি ব্যবহার করে সাধারণ ব্যবসায়ী থেকে অসাধারণ ব্যবসায়ী স্বনামধন্য প্রতিষ্ঠান পর্যন্ত প্রতারণা করছে। প্রতারিত না হতে চাইলে কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো ভেরিফাই করে নেবেন। এক আউন্স গোল্ড আজ বিক্রি হচ্ছে এক হাজার দুশো বাউন্ন দিনার দিয়ে, এক তোলা গোল্ড বিক্রি হচ্ছে চারশো উনসত্তর দিনারে, এক কেজি গোল্ড বিক্রি হচ্ছে চল্লিশ হাজার দুশো নব্বই দিনার, যেটা চব্বিশ ক্যারেটের। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হবে চল্লিশ দিনার দুশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছত্রিশ দিনার নশো নব্বই ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পঁয়ত্রিশ দিনার দুশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড তিরিশ দিনার দুশো বিশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড তেইশ দিনার পাঁচশো সত্তর ফিলসে, আঠারো দুঃখিত দশ ক্যারেট এক গ্রাম গোল্ড ষোলো দিনার আটশো ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড দশ দিনার আটশো দশ দিনার দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। কুয়েতের মার্কেটে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো স্থান থেকে কিনতে পারেন, কোনো জটিলতা নেই। তবে অবশ্যই ডকুমেন্টস বুঝে নেবেন, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়ে।